তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা বলবো যে নাটকটা নিয়ে, নাটকটার নাম হচ্ছে Valobashar Annorup। এই নাটকটা রিলিজ হয়েছিল দু হাজার কুড়িতে। তো এই নাটকটা আমার কাছে কেমন লেগেছে, ভালো নাকি খারাপ, নাটকটার কোন কোন বিষয়গুলো আমার কাছে ভালো লেগেছে, পুরো নাটকটা আমার কাছে কেমন লেগেছে সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো Valobashar Annorup দু হাজার কুড়ির নাটক। তো নাটকটাতে পরিচালক হিসেবে আমরা পেয়েছিলাম Rana Zakaria, চিত্রনাটক হিসেবে কথা বলে চিত্রনাটক হিসেবে পেয়েছিলাম Rana জাকারিয়াকে। কাহিনী লিখেছেন হচ্ছে Rana Zakaria এবং সংলাপের কথা বলে সংলাপেরও কাজ করেছেন Rana Zakaria. তো এবার যদি প্রযোজকের কথায় আসি, তো প্রযোজক হিসেবে কাজ করেছেন, পরিবেশক হিসেবে কাজ করেছেন ডি ড্রামা। সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করেছেন হচ্ছে আপেল মাহমুদ ইমেল। গীতিকার হিসেবে কাজ করেছেন হচ্ছে কবির বকুল এবং অভিনয়ের কথা বলে অভিনয় করেছেন হচ্ছে অপূর্ব, মেঘা, Anisul Haque Milon সহ আর অনেকে। তো Valobashar Annorup এটা একটা বেশ এন্টারটেনিং নাটক, যেখানে নাটকটার মধ্যে কিছু মজা রয়েছে, মজার দৃশ্য রয়েছে। তবে ভালোবাসা এই যে জিনিসটা যতটাই ভালো, যখন এটা মানুষ সহ্য করতে পারে না তখন এই বিষয়টাকে মেনে নিতে হবে, তখন যে একটা অন্যরকম রূপ ধারণ করে ভালোবাসাটা, যে একটা অন্যরকম ভালোবাসা যেমন একদিক দিয়ে খুবই ভালো, তো যখন সেটা খারাপের দিকে যায় তখন সেটা কতটা ভয়ঙ্কর হতে পারে সেই বিষয়টা কিন্তু এই নাটকটার মধ্যে দেখানো হয়েছে। এবং নাটকটা অবশ্যই ভালো। নাটকটাতে পারফরমেন্সের কথা বললে অবশ্যই অপূর্ব বা যারা রয়েছে তাদের প্রত্যেকের কাজ ভালো। নাটকটাতে যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটুকু ইউজ করা হয়েছে সেটাও দেখতে ভালো লাগে এবং তার পাশাপাশি লোকেশান সেগুলো নিয়ে তো কথা বলতে হবে, সেগুলো অবশ্যই ভালো। তো এক কথায় বলতে গেলে একটা বেশ ভালো এন্টারটেনিং নাটক, নাটকটার মধ্যে দারুণ মজা রয়েছে। তো পারলে এই যদি আপনাদের একটু প্রেমের বা একটু অন্যরকম হাটকে নাটক দেখতে পছন্দ করেন তাহলে অবশ্যই নাটকটা দেখতে পারেন। আমার তো নাটকটা ওভারঅল ভালোই লেগেছে, তোমাদের কেমন লেগেছে জানিও। আর তোমাদের যদি আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই তোমরা একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর যদি তোমাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।